সর্ব অবস্থায় ভালো কাজের সাথে থাকবো। কে চাইলে ভালো কাজ যেখানে পাবো করতে পারবো কি পারবো না বলেন? একটু চিন্তা করুন। লাস্ট বক্তব্য আমার একেবারে সর্বশেষ নসিহা আম্মা, স্পেশালি আপনাদের নসিহা হচ্ছে পাঁচ নম্বর কর্মসূচি কি, যতদূর পারো ভালো কাজের সাথে থাকবো। ধরুন আপনার সামনে দুইটা কাজ, আপনার সামনে দুইটা কাজ এখন, ভালো এবং মন্দ। মন্দ কাজে একটা সুবিধা আছে, মনে করেন মন্দ কাজটা করলে কিন্তু আপনি পাঁচ কোটি টাকার মালিক হয়ে যাবেন, আর ভালো কাজটা করলে পাঁচ কোটি পাবেন না, পাঁচটা টাকা পেলে পেতে পারেন, না পেতে পারেন। আপনি কোনটা নেবেন? না না, ধান্দা আবার পাঁচ কোটি টাকার মালিক হবো, আপনি ক্লিক করবেন পাঁচ কোটি টাকায়। এই অবস্থায় যদি আপনার মৃত্যু হয়, আল্লাহর বিধানকে লঙ্ঘন করলেন, আল্লাহ রাসূল বলছেন মৃত্যু যার সর্বশেষ সেই অনুযায়ী ফায়সালা হয়ে যাবে। জান্নাত আপনার হাতের মুঠেই ছিল, কাছাকাছি এমন একটা কাজ ছিলেন, ভালো ইমানদার, সুযোগ পেয়েছেন, ক্ষমতা পেয়েছেন, দুই নম্বরে করে আপনি আবার নিজের পকেট সাজিয়ে ফেলেছেন, হচ্ছে না এখন খুব ফ্রেশ মানুষ, আবার দুই নম্বরে হতে সময় লাগে। জান্নাতি মানুষ জাহান্নামী হতে সময় লাগে না। আপনি খারাপ কাজটাকে গ্রহণ করলেন, আপনি আপনার অবস্থা মৃত্যু হলো, আপনি কি জান্নাত পাবেন? তাহলে আপনি কোনটা চুজ করবেন? ভালোটা করবেন। কারণ আপনি যদি অপরাধী মানুষ হন, ধরলাম হাজীগঞ্জের আপনি মানুষটা খারাপ ছিলেন, এখন পর্যন্ত খারাপ ধরে নিলাম, এখন এই খুতবা শোনার পরে আপনি বললেন যে না হুজুর, আজকে তওবা করলাম, যতদিন বাঁচবো আল্লাহ এবং তার দ্বীনের পথে, মসজিদের পথে, দ্বীনের পথে, ইসলামের পথে আল্লাহ থাকবো, আল্লাহ আমাকে কবুল করুন, আমিন। আল্লাহ কবুল করুন, আমিন। এই অবস্থায় যদি মৃত্যু হয় ইনশাআল্লাহ আপনি একজন গুনাহগার বান্দা হলেও আল্লাহ আপনার এই খুলুসিয়াত অন্তরের জন্য আল্লাহ আপনার জান্নাত প্রস্তুত করুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই কর্মসূচি কবুল করুন, আমিন।